গত 2024-25 অর্থবছরে সাময়িক হিসেবে মোট জিডিপি প্রবৃদ্ধি হয়েছে 3.69%, যা আগের অর্থ বছরের চেয়ে কিছুটা কম। বৃহস্পতিবার পরিসংখ্যান ব্যুরোর হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। তবে গত এপ্রিল থেকে জুন পর্যন্ত আগের বছরের একই সময়ের চেয়ে দেশের অর্থনীতি বেড়েছে 3.35%। বিশ্লেষকেরা বলছেন, অর্থনীতির চাকা সচল রাখতে দরকার রাজনৈতিক স্থিতিশীলতা।
বিগত কয়েক বছর ধরেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ছে। রাজনৈতিক অনিশ্চয়তায় নতুন বিনিয়োগ না হওয়ায় বেড়েছে কর্মসংস্থান সংকট। এদিকে ব্যাংকিং খাতের দুরবস্থা দুশ্চিন্তা আরও বাড়িয়েছে, যার সামগ্রিক প্রভাব পড়েছে দেশের প্রবৃদ্ধিতে। পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, ২০২৪-২৫ অর্থবছরে প্রবৃদ্ধি দাঁড়িয়েছে ৩.৬৯ শতাংশে, যা গত বছরের তুলনায় কম। গত অর্থবছরের শেষ প্রান্তিক অর্থাৎ এপ্রিল জুনে জিডিপি প্রবৃদ্ধি হয়েছে মাত্র ৩.৩৫%। খাতভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, রাজনৈতিক অস্থিরতায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেবা খাত। এ খাতে প্রবৃদ্ধি হয়েছে সবচেয়ে কম ২.৯৬%, যা গত বছর ছিল ৩.৬১%। শিল্প খাতেও রপ্তানিমুখী উৎপাদনে মন্দা দেখা গেছে, তবে প্রবৃদ্ধি বেড়ে দাঁড়িয়েছে ৪.১০ শতাংশে। আর বোরো মৌসুমে ভালো ফলনের কারণে কৃষিখাতে প্রবৃদ্ধি ৩.০১%। গত বছর অভ্যুত্থানের সময় স্বাভাবিক ব্যবসা বাণিজ্য কার্যক্রম পরিচালিত হয়নি। এছাড়া নতুন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরও অর্থনীতি স্বাভাবিক হতে সময় লেগেছে, যার নেতিবাচক প্রভাব পড়েছে অর্থনীতিতে, বলছেন বিশ্লেষকরা। রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া প্রবৃদ্ধি টিকিয়ে রাখা সম্ভব নয় বলেও মত বিশ্লেষকদের। এদিকে গত অর্থবছর ৪-এর নিচে থাকলেও চলতি অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি ৪.৮% হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। Mehedi Hasan, Independent News, Dhaka.